আমাদের গাড়ির প্রত্যেকটা মুভমেন্টের সাথে সাথে আমাদের অ্যাপসের গাড়িটাও মুভমেন্ট করতেছে।
এই রিলের দ্বারাই আপনার গাড়ির ইঞ্জিনটি অফ এবং অন করা হবে। যখন চোর আপনার গাড়ি নিয়ে চলে যাবে, ঠিক সেই মুহূর্তে আপনি ইচ্ছা করলে আপনার মোবাইল দিয়ে এক ক্লিকেই আপনার গাড়ির ইঞ্জিন লক করে দিতে পারবেন।
না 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 না, এভাবে হবে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই প্রাইভেট কারে আমরা একটি জিপিএস ট্র্যাকার ইনস্টল করব। অলরেডি আমাদের ইনস্টলেশনের কাজ চলতেছে। আজকে এই প্রাইভেট কারে আমরা এই মডার্ন জিপিএস ট্র্যাকারটি ইনস্টল করব।
লক করা,
এই ডিভাইসটি কঙ্কুসের জিমি লটের বিশ্বের সেকেন্ড পজিশনে আছে।
খুলতে পারবে।
এটার মাধ্যমে আপনি ইজিলি গাড়ির লাইভ লোকেশন দেখতে পারবেন, গাড়ির ইঞ্জিন অফ অন করতে পারবেন এবং আপনার গাড়ির পেছনে কিংবা সামনে কেউ যদি কথা বলে আপনি সহজেই সেই ভয়েসটা শুনতে পারবেন।
মেসেজ আসছে আপনার
আমাদের ইনস্টলেশনের কাজ চলতেছে।
না না না, এটা আর হবে না।
এই যে এই রিলে, এই যে এই রিলে, এই রিলের দ্বারাই আপনার গাড়ির ইঞ্জিনটি অফ এবং অন করা হবে।
এটা সিকিউরিটি সিস্টেম তো, এটা
যখন চোর আপনার গাড়ি নিয়ে চলে যাবে, ঠিক সেই মুহূর্তে আপনি ইচ্ছা করলে আপনার মোবাইল দিয়ে এক ক্লিকেই আপনার গাড়ির ইঞ্জিন লক করে দিতে পারবেন, যার ফলে চোর আর এক ইঞ্চি আপনার গাড়িটি লড়াতে পারবে না।
না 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 না, এভাবে হবে।
এটা হলো মাইক্রোফোন, এটা হলো মাইক্রোফোন। এই মাইক্রোফোনটি আমরা একটা হিডেন পয়েন্টে দিয়ে দেব, ফলে আপনার গাড়ির ভিতরে যদি কেউ কথা বলে আপনি ইজিলি শুনতে পারবেন কি কথা বলতেছে, কি করতেছে, করতে পারবেন। এবং আমাদের ইনস্টলের জন্য প্রয়োজন একটি সিম, স্যাটেলাইটের মাধ্যমে গাড়ির লোকেশন স্যাটেলাইটে পাঠিয়ে দেয় এবং স্যাটেলাইট থেকে আমাদের সফটওয়্যারে সে সিগন্যাল পাঠিয়ে দেয়, ফলে আপনি দেখতে পারেন আপনার গাড়িটা ঠিক লাইভ এই মুহূর্তে কোন জায়গায় আছে। দর্শক, আমরা ইনস্টলেশন শেষে আপনাদেরকে লাইভ দেখাবো কিভাবে গাড়ি মুভমেন্ট করলে আপনার গাড়িটি আপনি দেখতে পারবেন এবং আপনি এক ক্লিকে আপনার গাড়ির ইঞ্জিনটি বন্ধ করে দিতে পারবেন। আমরা ইনস্টল শেষে আপনাদেরকে লাইভ দেখাবো।
আমাদের ইনস্টলেশনের কাজ শেষ, এখন আমাদের গাড়ি রানিংয়ে আছে। দেখেন, আমাদের গাড়ির প্রত্যেকটা মুভমেন্টের সাথে সাথে আমাদের অ্যাপসের গাড়িটাও মুভমেন্ট করতেছে। তার মানে আপনার গাড়ির প্রত্যেকটা পদক্ষেপের সাথে সাথে আমাদের অ্যাপস দ্বারা আপনাকে ঠিক এই মুহূর্তের লাইভ লোকেশনটি দেখাবে।